বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা লং ভিডিওর ডালি নিয়ে। সবাই কেমন আছো? হাই করে দাও।
হাই, কেমন আছো?
হ্যাঁ বল, কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো কি শুভ নববর্ষ কেমন কাটলো?
ভালো।
ভালো কাটলো তোমার?
হ্যাঁ।
আচ্ছা দেখো, নববর্ষে হালখাতা থেকে অনেকগুলো জিনিস নিয়ে এসেছি, অনেক খাবার।
কি?
এই দেখো, দেখেছো কি কি আছে? দেখাও তো, খুলে দেখাও তো। বসো ওখানে বসো। হ্যাঁ, এক একটা করে দেখাবো। হ্যাঁ, কি কি আছে। হ্যাঁ দেখো বন্ধুরা, সকাল সকাল মিস্টার ছোট বাবান কি কি খাবার বের করছে।
একটা
ওটা কি? এটা দেখাও, বলো বলো কি ওটা।
এটা লাড্ডু, এটা সম্পাপড়ি, এটা সম্পাপড়ি, এটা জুস,
হ্যাঁ জুস করে দেখাও, এক একটা করে হাতে করে দেখাও এখানে।
এইটা লস্যি, এইটাও লস্যি,
কই তো দেখাও, এরকম করে হাত ধরে তুলে দেখাও।
তারপরে এইটা চানাচুর, এই যে লস্যি,
চানাচুর। ও বাহ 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 বাহ। আর আরেকটা, আর কিছু আছে ব্যাগে?
আর এই যে Juice, mango, Paper boat.
ওটা কি? Paper boat, paper boat. হ্যাঁ, তা কোনটা এতগুলোর মধ্যে কোনটা খেতে পছন্দ করো তুমি?
এইটা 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 এইটা।
সবগুলো? সবগুলো খেতে পছন্দ করো, তাই নাকি?
হ্যাঁ,
বাহ বাহ, খুব সুন্দর তো, অনেকগুলো খাবার পাওয়া যায়। দেখো বন্ধুরা, কতগুলো বাবান খাবার নিয়ে বসেছে। হ্যাঁ, এতগুলো খাবারও এখন পরপর খাবে। সবগুলো খাবে এখন পরে?
না,
আচ্ছা, তা বন্ধুদের একটু টাটা করে দাও।
টাটা, সবাই ভালো থাকো।
হ্যাঁ, সবাই ভালো থেকো। চলে আসবো আমরা আবার নেক্সট ভিডিও।
চলে আসবো আবার next video. Tata, bye bye.